দরকার পড়লে আরো একশো বার মারমু। কি করবেন আপনারা? কিছুই করতে পারবেন না। আপনার এই গুলুধর জামাই কি করছে জানেন? তাহলে শুনেন।
ওকে, এই যে গল্প শুরু এখানে, ভিতটা আমার এই জায়গাতে পয়েন্ট। হ্যাঁ না না মাছ ধরবে কিন্তু পুরো ধরা।
ফুটি ফুটি
ধরো তো, এটা ধরবা, এটা ধরবা, এটা ধরবা, এটা ধরো তো।
এনে আনতে দি, এটা
খোলে না, খোলে না, খোলে না।
আছে আর কি ইন্টি ফ্রেম মনে করো।
নাই আর আইফোন থাকলে একটা ভিডিও করতাম না, ক্যামেরা চালাই যায়
কোকিলা ভাই ইন্টি ইন্টি তুমি এদিকে আসো, আর ওরা এদিকে আসো। না দাঁড়ায় না, ওরা এই আসতেছে আর কোকিলা ভাই ঢুকে মায় এই যে এটা পয়েন্ট।
আমরা আছি টিম ভিডিওর চালায়, ও আছে আর ভিডিও চালায়।
হ্যাঁ চলবো।
না, পাবলিক বুঝতে
আচ্ছা এই রেডি,
এ পাশে, এই পাশে,
এ পাশে, এ পাশে, এ পাশে, পিঠির পাশে।
থাকেন, এই পাশে, এই পাশে থাকেন। হুম হুম তো আকাশ,
এটা আমার শালি।
আকাশ আছে?
না মরছে।
হ্যাঁ
আমাজন আদরের শালি।
কালকে তাহলে ভূতে ছিল।
ফোকাস করো, তাহলে blur হবে।
I understand.
পিছনে
ফোকাস করবে
তুই বলতেছিস
ফোকাস করো, চোখ দাও, চোখ দাও, চোখ দাও,
দশ হাজার
কি you are under us নাকি আওয়ার আন্ডার আস? কি বল কইলো? সেই লাগছে আমার কাছে, সেই লাগছে
কইছে কইছে ওরা খারাপ পছন্দ করছে।
পিছনে।
আমার কাছে ভালো লাগছে।
আবার আন্ডার অ্যারেস্ট।
আওয়ার আন্ডার অ্যারেস্ট কি কইতাছে? আওয়ার আন্ডার অ্যারেস্ট না,
আমি তো সাবারই হয় না।
কিন্তু মন মনে যেটা করি ভালো,
এই যে আমার ক্যামেরা সোজা বাদ দাঁড়াবো রে ভাই,
আটকায়।
বাদ দাও না, জিনিসটা দেখবো।
করে
এত বড় একটা স্পেস, এর মধ্যে যতই আটকাতে
ভাই পিছে সোজা দাঁড়ায় ওদিকে না, কিন্তু কইছিলাম দিকে গায়ে দুই আর তিন আর
ওইদিকে যাও, কানে ঢুকে না তুমি কথা তিনবার কইলো।
ওদিক থেকে এদিকে আসো। ওর কাছে নড়াচড়া বেশি করায় না, ওর সমস্যা হইতাছে।
Roll three two one zero action.
ওই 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 কান্দির বাচ্চা, ওই ওই ওই, এই থামো কইতাছি।
কি হইতেছে? তোমার এত বড় সাহস, তুমি আমার হাজবেন্ডের গায়ে এইভাবে হাত তুলছো? তোমাকে এত বড় সাহস কে দিয়েছে?
একদম চুপ। আর একটা কথা বলে তোর গলা ভিতরে টিপ মাইরা ধরমু। তোর হাজবেন্ড রে আমি মারছি, দরকার পড়লে।